এটা ফাঁসা হইতাছে, আমরা থাকতে না ফাঁসা।
হেরা উল্টা দিছে, কি দিছে হেরার সদস্য প্রতাপগড় হেরা সব আইছে। দাদা, আপনার নামটা কি?
আমি হচ্ছি তেরো প্রতাপগড় মণ্ডলের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বারো নম্বর বুথের বুথ সভাপতি কৃষ্ণ সরকার।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা কোন তো?
ঘটনাটা আমারে তারা অনেকদিন যাবতই যে আমি বুথ সভাপতি হওয়ার পরে, আমি নতুন নির্বাচিত বুথ সভাপতি হওয়ার পরে আগে সহদেব দেবনাথ বুথ সভাপতি আছে, তা আমি বুথ সভাপতি হওয়ার পরে তুই তারা আমার পেছনে একটু একটু লাগিয়ে রয়েছে।
হ্যাঁ,
আমার যে কোনো ফলস খুঁজতেছে, ফলস পাইতেছে না আমার কাছে। ইদানিং আমাদের এলাকার মধ্যে একটা জায়গা বিক্রি হয়েছে, হ্যাঁ, ইতি ইতি দাসের কাছে জায়গাটা বিক্রি হয়েছে।
হুম,
কে বেচে বেশি নেওয়াটা বেচে গেছে, আমরা কোনো দরকার নাই, কথাবার্তা কোনে। তো অনেক ক্লাব মনে তার কাছে টাকা চাইছে, টাকা চাওয়ার পরে ক্লাবের মনে তারা বিশ হাজার টাকা দিছে মহিলা। তা আমার কাছে আইছে, আইসে পরে কইতেছে ভাই আমি তো ক্লাবে বিশ হাজার টাকা দিয়েছি। আমি দিছি, ভালো করছো, অনেক তুমি আমরা কালী মন্দিরে কিছু দিও, কালী মন্দিরটা তুলুম, এটা হলো কথা বুঝি। এর পরিবর্তিতে তারা ক্লাবের লগে আমার প্রাক্তন বুথ সভাপতি আমারে মানে কালিলিপ্ত করণের লেগিয়া সহদেব দেবনাথ আর হচ্ছে বাপিধর কালিলিপ্ত করণের লেগিয়া আমারে তারা হেনস্থ হেনস্থ করে মহিলা আর সহদেব দেবনাথ মিল্লা আমার বাড়িতে মহিলারে পাঠাইছে তিন হাজার টাকা দিয়া।
কি নাম তার নাম কি? হ্যাঁ হ্যাঁ
তা আমি কইছি তুমি টাকা লুই আইছো কেন? কালী মন্দির। আমি আমার কাছে টাকা দেওয়া লাগতো না, তুমি এই টাকা বুথ অফিস বা সবাই সামনে দিও, দিলে সবাই যা জানবো তুমি কালী মন্দিরে দিছো।
হ্যাঁ
আমি যদি টাকাটা নিয়ে খাইয়ে লাই তাহলে কালী মন্দিরে তো পাইতো না। হ্যাঁ, আমি ডেলি ডেলি এমনই ভিডিও উত্তেজিত হয়েছিল, আমার কলার ধরে লেগেছে, দশনি কলার ধরে লাগছে দশটা পরে আমি বলছি বুদ্ধি তুমি এটা কি দাও, তুই তো আমার দেওয়ার, তোর দেওয়ার কলার ধরতে আমি পারি। তখন আমার একটু সন্দেহ হয়েছে তাইনের মোবাইলটা। আমি বলছি বৌদি তোমার মোবাইলটা দাও। হ্যাঁ, তাই মোবাইল দিত না, মোবাইলটা এইভাবে নিচে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে চার পাঁচজন মহিলা কেটা কেটা আসলো, চার পাঁচজন মহিলা মোবাইলটা লইছে।
আমরা আসলাম।
মোবাইলটা লওয়ার পরে আমি এটার ভিতরতে অনেকগুলো এভিডেন্স পাইছি, মানে আমার কীভাবে ফাঁসাইব, কেডা আমার কাছে ফাটাইছে, সহদেব দেবনাথ বাপি ধর মিললে আমার বাইক ফাটাইছে, কেমনে কেমনে ফাটাইছে, পুরো সাজেশন আমার কাছে আছে। যদি আপনারা চান আমি ভয়েস রেকর্ডটি আপনারা দিয়ে দিব।
আমার এই কথাটা কইছে, ইয়ে কইছে, এটা জায়গা আমরা রেকর্ডিং করছি, ওখানে দিয়ে হইতো না রেকর্ডিংটা, এটা ক্লাবনিয়া দিয়ে হইব রেকর্ডিংটা। তারা যে কথা কইছে দেওয়ার ভাইয়ের মোর মধ্যে এই কথা রেকর্ডিং দিব না, তারা ক্লাবও দিব।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে নিশ্চয় কেউ ফাড়াইছে, আর ফাড়ার লাগেও তারা এই কাজটা করছে। কিন্তু কে ফাড়াইছে, কোন মানে কাকুর প্রতি এমন তারা মানে দুর্নামটা উঠাইছে, এর প্রতিবাদ আমরা চাই। আর আমরা উল্টা মহিলার প্রতি কাকুর নামে কাকির নামে তারা কিছু করলে উল্টা কেস দিব আমরা মহিলার নামে। আমরা পুরুষ লোক তো এমন।
আপনি কি চান এখন?
এখন আমি আমার নামে যে এই যে পাঁচপন বুথ সভাপতি আর বাপি ধর মিললে যে আমার নামে যে কালিলিপ্ত করেছে, আমি তারা সুষ্ঠু বিচার চাই। কেন আমার নামে, আমি একজন হার্টের রুগী, আমার নামে যে কাজটা আমি করছি না সেই কাজটা কেন আমার নামে কেন মিথ্যা অপপ্রচার করবো তারা? তারা কি তারা কি পার্টি পার্টিটা বদনাম করতে কি চাইনি? এক এর আগে তো পাইপন বুথ সভাপতি নামে বিবাহ বিরাট কেলেঙ্কারি বাইরিছে, তার মতো কি তারে তার মতো কি সে আমার বানাইতো চান?
নাম তো তেনার নাম কি দে?
তার নামটা তো আমি জানি না।
ইতি দাস, ইতি দাস, ইতি দাস।
তাই না ইতি ইতি দাস কি তাই না আছে না আজকাল ক্রিমিনাল না, তাই অনেক বছর ধরে, যত বছর ধরে বাংলাতে আইছে তাই না এই করতেছে, কিন্তু তাই না কোনো কারণে ভাড়া গিয়ে কিন্তু শান্তিতে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাই না লোক আমরা দুই বছর ভাড়া থেকে আইছি, তাই না কারণ আমরা কিন্তু ভাড়া বাড়িতে উঠতে আইছি, বুঝিনি? তাই না মানে কারোর ভালো চাই না। আর এই যে যার নামে ওখানে ঘটনাটা হয়েছে, হ্যাঁ ছোট থেকে আমরা ছোট আমরা তারে দেখতেছি, হ্যাঁ তারা আজ পর্যন্ত দেখছি না কোনো মহিলার গায়ে হাত তুলতে, কিন্তু কিন্তু এই কথাটা যে কইছে এক মিশা কথা কইছে, কিন্তু যে মহিলা তারা হাত তুলছে, তাই না যদি তাই না যদি একটু ছোঁয়া তাই না এ এ এ কইরা করতেছে, কিন্তু এটা হচ্ছে তাই না ফস কেসটা কিন্তু এটা ফস কেস। কারণ আমরা তারা ছোট থেকে দেখতেছি, তারা যদি না দেখতাম, আমরা যদি না চিনতাম তাহলে কইতাম যে সে কেমন একটা মহিলার গায়ে হাত তুলতে, মহিলা মহিলা হইলে হাত তুলন, যে একটা পুরুষ লোক মহিলার গায়ে হাত তুলন চাকরি ব্যাপার নেই। মহিলা একদম দুর্দান্ত, তাই না বাংলা তাই এসে যেখানে বাড়া যেতেছে সেখানে তাই না এইসব গুলি করতেছে, তাই না মানে বাড়াবাড়িতে কিন্তু পিঠা পিঠা পিঠে করে উঠতে আইছে, জানেন আপনি? আপনারা যদি যান তাহলে পাড়ার তো সবাই করবে তাই না নামে। আমরা নয় ঘর বাড়িতে আসতাম, তাই না? কিন্তু হের নামে যেতে কইছে আমার ভাই যে কৃষ্ণ দাস, মানে পাড়া প্রতিবেশী হ্যাঁ কৃষ্ণ সরকার, কিন্তু হের নামে এটা মিছা কথা কইছে, এটা একদম ফলস কেস এটা।
সরকার সরকার।
এরকম কারোর লোক এরকম খারাপ ব্যবহার করে খারাপ অত বছর হয়েছে, কারোর লোক খারাপ ব্যবহার করে
এ হ্যাঁ এরকম কারোর লগে না। হ্যাঁ দেখেন গেছে আমরা রাস্তাঘাট যা কিছু আছে, একটা মন্দির তুলবো মনে করেন মন্দিরের জন্য যেতেই পারে, আমরা তো তাহলে এলে মন্দিরের লেগে চান্দা দিই না, হ্যাঁ এটা সবাই লেগে করতেছে, কারণ এটা আমরা আনন্দ, এটা আমরা পূজা, আমরা দশ টাকা পাঁচ টাকা বাড়ি দিমু, কথা ঠিক আছে নি?
এটা তো হেল লাগি না, সবাই লাগি করতেছে,
আর সেই মহিলার কাছে কিন্তু টাকা ঢোকা চাইছে না, তাই না অন্য গান্দা খাওয়াইতেছে, খাওয়াই তার লেগে মানে এদিকটা ফন্দি করতেছে, ফোনে কইতাছে বিশ হাজার টাকা উল্টা পাল্টা যা আছে সব তার নামে কই দিতেছে।
উল্টা দিকে দিতেছে,
কেন এসব ধরনের কেন টাকা বিশ হাজার টাকা কারো জানি দিয়েছে,
টাকাটা অন্যদিকে দিতেছে, টাকাটা কই আন্দা দিতেছে,
তাই হইলে আমরা ছিয়ানব্বই হাজার টাকা খুঁজছি।
দিয়া এর কাছে তিন হাজার টাকা লইছে, কি কইছে টাকা, হ্যাঁ কোনো টাকা কইছে না, হে টাকা করছে মেয়ে লোকটা যে জামাই মারা গেছে হে সাহায্য করছে, এ সাহায্য করছে হসপিটালে চললে তো দইরা এবার চারদো শান্তি লেগে হ্যাঁ কিন্তু গিয়েছে, হে টাকা পয়সা দিতে আর দিয়া অনেক হ্যাঁ তোর বদনাম কেন হবে, হ্যাঁ কেন
দিয়ে সেটা নিজে বদনাম। স্কুলে ভর্তি করেছে
স্কুলে ভর্তি করেছে।
হইতো মেয়ের যে বাংলাদেশের কোনো নাগরিক কিন্তু স্কুলে ভর্তি হতো তে দৌড় স্কুলে ভর্তি করেছে মেয়েটিরে,
মেয়েদের,
কে কে?
এই যে লোকটা সরকারের
এই কৃষ্ণ দা কৃষ্ণ সরকার, কৃষ্ণ সরকার যার নামে উল্টা কেস করে গেছে, তাই আমরা মহিলাটার নামে ওখানে আমরা কেস করতে এসেছি।
হ্যাঁ।
মানে মহিলারা চাই যে মহিলারা এমন কেস কেন করছে এর নামে, হ্যাঁ তো এমন ধরনের হ্যাঁ কারো টাকা চাইছে না, আমরা বিচার চাই এটার।
আমরা বিচার চাই, তাহলে পিছনে কেডা আছে লোকটা বাইক।